তুই তুই দিয়েছিস দশ হাজার টাকা, আর মেজদা গিয়ে বলছে, আরে বলছে মেলা মেলা মানে ওই আমি ভাবছি ওষুধের দোকান। ঠিক আছে ছাড়, ঠিক আছে ঠিক আছে। হুম। তো মেজে জিলিপিওয়ালা চলে গেল কেন? হ্যাঁ সব হবে।
আড়াই বেশি ঢুকিয়ে দেবে।
লেবার বানাবো ফাইবার দিয়ে প্রচুর খরচা। তুলে গেলে গ্রাম উঠে গেলে।
দেখেছি না কাজে যা কাজ হচ্ছে বলে যায়।
সকলকেই প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমাদের সংসদের নাম বলাকা সংসদ ও পাঠাগার। আমাদের এটা বাষট্টিতম বর্ষ। আমাদের ভাবনা হচ্ছে এবারে ওরা কাজ করে, এটা আপনাদের আমাদের ভাবনা।
আহ, কি বোঝাচ্ছেন এই
এইটাতে বোঝানো যাচ্ছে আমরা যারা আজকাল অট্টালিকায় বসবাস করি, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, যেসব সাধারণ শ্রমিকরা কায়িক পরিশ্রম করে সমাজকে এই কংক্রিটের বিল্ডিং তৈরি করতে সাহায্য করছে, তাদের জীবন প্রণালী নিয়ে আমাদের এই চিন্তাভাবনা, যার জন্য ওরা কাজ করে এটা নাম দেওয়া হয়েছে।
এ, কি কি মেটেরিয়াল ব্যবহার হচ্ছে এখানে?
এখানে মেটেরিয়ালস বলতে তক্তা রয়েছে, যা বিল্ডিং মেটেরিয়াল, লোহা আছে, তারপরে সিমেন্ট, বালি, তারপরে এরকম বিভিন্ন রকম মেটেরিয়ালস যেগুলো বিল্ডিং করতে লাগে।
রড।
হ্যাঁ, রড তো লাগেই, সে তো আছেই।
আপনার পুরো নাম আর এই ক্লাবের ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে বলাকা সংসদ ও পাঠাগার, আমার এই সরি আমার নাম রঞ্জিত রায়, আমাদের সংসদের নাম হচ্ছে বলাকা সংসদ ও পাঠাগার।